ঘূর্ণিঝড়, লঘুচাপ বা ঝড়ের আগে সমুদ্রের চেহারা একেবারে পাল্টে যায়। তখন সমুদ্রে সৃষ্টি হয় ভয়ঙ্কর সব ঢেউ। আকাশ আর সমুদ্র মিলে একটা ভয়ঙ্কর রূপ সৃষ্টি হয়। এই ভয়ঙ্কর সৌন্দর্য যদি আপনি একবার এক্সপিরিয়েন্স করেন তাহলে you never gonna forget this moment in your life. মাত্র 30 সেকেন্ড পরেই আমি আপনাদেরকে সমুদ্রের এরকম একটা রূপ দেখাতে যাচ্ছি। সেই সাথে ভিডিও জুড়ে আমি সমুদ্র বন্দরে যে 10টি বিপদ সংকেত থাকে সেই সংকেতগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করেছি, যেন আমাদের সবার জানা হয়ে যায়, আমরা যেন সাবধানে থাকতে পারি সব জায়গায়। আর সি ভিউ রুম থেকে সমুদ্রের বৃষ্টি দেখতে কেমন লাগে সেটাও দেখাবো। তবে চলুন শুরু থেকেই শুরু করি। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন বাংলাদেশের বিভিন্ন সমুদ্র বন্দরে 3 নম্বর বিপদ সংকেত চলছে, কারণ সমুদ্রে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছিল, সেটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। শক্তি নামে একটা ঘূর্ণিঝড় হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এই ভিডিওটা যদিও কিছুদিন আগের, আমি যখন কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম তখন করেছিলাম, তখন এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। একটু ঝড়ের আগে সমুদ্র কেমন দেখা যায় সেটা দেখার জন্যই হোটেলের রুম থেকে দৌড়ে চলে আসছি, কারণ আমি খুব কাছেই ছিলাম। দেখেন সমুদ্র কীরকম হয়ে গেছে, আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, একটু পরেই ঝড় উঠবে। এই যে বসার জায়গাগুলো সব বন্ধ করে রাখা হয়েছে, মানে পুরো একটা ভয়ঙ্কর দৃশ্য। দেখতে থাকুন, আমি ভিডিও জুড়ে এই ফুটেজগুলো দেখাবো, সেই জন্যই আজকের ভিডিওটি নিয়ে আসলাম, যেন সবাইকে আমি আমার এই এক্সপিরিয়েন্সটা দেখাতে পারি। তখন কিন্তু একটা অন্যরকম একটা ভালো লাগা আর কি, একটা বাতাস থাকে, আকাশটা মেঘে ভরা থাকে, সমুদ্রে বড় বড় এগুলো ঢেউ আসে, আর শব্দ তো মারাত্মক, শুনতে পাচ্ছেন হয়তো। দেখেন এই যে আমাদের হোটেলের রুমগুলো, আমি এখানে ছিলাম হোটেল সিমুনে। এই যে দেখেন, মনে হচ্ছে আকাশ এবং সমুদ্র একসাথে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। একটু একটু বৃষ্টি পড়াও শুরু হয়েছিল। বিপদ সংকেতগুলো কত মারাত্মক তা পতাকা দিয়ে বোঝানো হয়। দেখেন একটা পতাকা হলে 1 2 3 4, দুইটা পতাকা হলে 5 6 7, আর তিনটা পতাকা হলে 8 9 10 নম্বর বিপদ সংকেত। তো যখনই এরকম দেখবেন সেভাবেই ব্যবস্থা নেবেন। প্রথম চারটা বিপদ সংকেত এখন জানবো। এই যে দেখেন 1 নম্বর বিপদ সংকেত, এটা মানে হচ্ছে দূরে কোথাও ঝড়ের সম্ভাবনা আছে, কিন্তু এখনই বিপদ নয়, সতর্ক থাকতে হবে। আর 2 নম্বর হচ্ছে ঝড় আরও কাছাকাছি আসছে, তবে এখনও তীব্র নয়, প্রস্তুত থাকতে হবে। এরপরে হচ্ছে 3 নম্বর বিপদ সংকেত, কাছাকাছি ঝড় চলে আসছে, স্থানীয়ভাবে প্রভাব ফেলতে পারে, ছোটো ছোটো নৌকা ট্রলারগুলোকে সমুদ্রে যেতে মানা করতে হবে। ঝড় আরও কাছে চলে আসছে, এটা হচ্ছে 4 নম্বর বিপদ সংকেত, জাহাজ এবং ট্রলার অতি দ্রুত নিরাপদ স্থানে ফিরতে হবে। পরেরগুলো বলার আগে চলুন আরও কিছুক্ষণ এই ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করি। দেখেন যদিও সমুদ্র অনেক উত্তাল ছিল, তবুও অনেক মানুষ সাঁতার কাটছে, গোসল করছে, মজা করছে। তবে সাবধান থাকা উচিত, যদি আপনি সাঁতার না পারেন তবে অবশ্যই এরকম অবস্থায় ভিতরে যাবেন না। দেখেন ঢেউগুলো কত বড় বড়।
দেখতে পাচ্ছেন কীরকম উত্তাল সমুদ্রের ঢেউ, এরকম কিন্তু সবসময় দেখা যায় না। আমি অনেকবার সমুদ্রে গিয়েছি, কিন্তু এইবারে প্রথম এরকম দেখতে পাইছি বৃষ্টির মধ্যে। একটু পরে কিন্তু বৃষ্টি শুরু হবে। একটু পরে বৃষ্টি শুরু হলে আমি আমার রুম থেকে আপনাদেরকে বৃষ্টিটা দেখাবো। রুমের বারান্দায় বসে বসে সমুদ্রের বৃষ্টি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। চলুন আরও কিছু বিপদ সংকেত সম্বন্ধে জেনে নিই।
ভয়ঙ্কর লাগছে শুধু দেখছো, পানি অনেক উঁচু, মনে হচ্ছে আকাশটা ছুঁয়ে গেছে পানি।
এরপর হচ্ছে 5 নম্বর বিপদ সংকেত। এর মানে হচ্ছে ঘূর্ণিঝড় কাছাকাছি, বড় জাহাজকে বন্দর ত্যাগ করতে বলা হয় না। 6 নম্বরটা হচ্ছে ঘূর্ণিঝড় অনেক কাছাকাছি বন্দর অভিমুখে, প্রবল বাতাস আর জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। এরপরে হচ্ছে 7 নম্বর বিপদ সংকেত, শক্তিশালী ঘূর্ণিঝড় বন্দর অভিমুখে আসছে, মানে মারাত্মক বিপদ, ঘূর্ণিঝড় বন্দর এলাকার দিকে আঘাত হানতে পারে। এরপরে হচ্ছে 8 নম্বর বিপদ সংকেত, প্রবল ঘূর্ণিঝড় কাছাকাছি চলে আসছে, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন এবার আপনাদেরকে আমার হোটেলের রুম থেকে সমুদ্রের বৃষ্টি পড়ার যে দৃশ্যটা সেটা দেখাই।
পানিটা আকাশকে ধরেছে।
হোটেলে যাওয়ার আগে আপনাদেরকে কয়েকটা কথা মনে করে দিতে চাই। এই যে সমুদ্র সৈকতে দেখছেন অনেক ময়লা, এক পাশে দেখেন অনেক ময়লা দেখা যাচ্ছে। এগুলো আসলে আমরা না করি। দেখেন সব চায়ের যে ওয়ান টাইম প্যাকেটগুলো থাকে সেগুলো সব পড়ে আছে এদিক দিয়ে, সব ভর্তি। যদিও এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী থাকে, কিন্তু সব এগুলো নেয় না, কারণ অনেক মানুষ থাকে। সবাই যদি আমরা এভাবে ময়লা করি তাহলে আসলে পরিষ্কার রাখা সম্ভব না। তো আমরা সবাই যেন এটা পরিষ্কার রাখি সেদিকে সবাই দৃষ্টি রাখতে হবে। আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের হোটেল রুমের দিকে। আসলে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এই জন্য আমরা সবাই মিলে দৌড় দিছি। এই যে অটো নিয়ে আমরা আমাদের রুমে চলে আসছি, যদিও অনেক কাছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে আমরা একটা অটো নিয়েছিলাম। এখন আমরা হোটেল রুমে ফিরে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো কক্সবাজার ট্যুরে এই প্রথম আমরা বৃষ্টি পেয়েছি, তো অনেক ভালোই লাগছিল। অনেক কাছেই সিমুন হোটেল, এই যে ভিতরে ঢুকে গেলাম আমরা, লিফট নিয়ে আমাদের 10তলা রুমে চলে যাচ্ছি। এটা টোটালি একটা সি ভিউ। আমার হোটেলের বারান্দা থেকে একেবারে সমুদ্র দেখা যায়। এই যে 1002 নম্বর রুম। রুমে বসে বসে সমুদ্রের বৃষ্টি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন
কি মজা বৃষ্টির দিন।
মুষলধারে বৃষ্টি পড়ছে। তো বারান্দায় বসে বসে অনেকক্ষণ এরকম এনজয় করলাম। তো আপনারা যারা সমুদ্রে বৃষ্টি দেখতে ভালো লাগে তারা কিন্তু এরকম রুম নিতে পারেন, অনেক ভালো লাগবে। এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর ছিল।
দুটো বিপদ সংকেত কিন্তু বাকি ছিল। এই যে 9 নম্বর বিপদ সংকেত হচ্ছে অতি প্রবল ঘূর্ণিঝড়, খুব কাছে, কয়েক ঘন্টার মধ্যে আঘাত হানতে পারে, প্রাণ ও সম্পদ রক্ষায় জরুরি পদক্ষেপ নিতে হবে। আর 10 নম্বর হচ্ছে মহাবিপদ সংকেত, ঘূর্ণিঝড় বন্দর অতিক্রম করে ফেলছে, মানে এখানে আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে। এরপর আরও একটা আছে 11 নম্বর, তখন আসলে কোনো যোগাযোগ থাকে না। 11 নম্বর বিপদ সংকেত মানে কোনো যোগাযোগ নেই, সব কিছু বিচ্ছিন্ন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সাবধান থাকবেন। এই সময় সমুদ্রে থাকলে অনেক সাবধান থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।